Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমিও খুব ভালো আছি। তো চলো আজকে নিয়ে আসছি তোমাদের জন্য নতুন একটি ব্লগ, তো দেখতে থাকো।
তো দেখো ভিডিওটা শুরু করে দিয়েছি আমি দুপুরবেলা থেকে। দুপুরবেলা দেখো রান্না করছি, এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আমার মেয়ে খুবই খেতে ভালোবাসে। আর এখন যা কিছু রান্না হয় মেয়ের পছন্দেই রান্না হয়। আর এখানে দেখো এবিসিডি পাঁপড়, এই পাঁপড়গুলো আমার মেয়ে খুব ভালোবাসে, এবিসিডি পাঁপড় ভাজা করে নিয়েছি। আর হচ্ছে আলু আর শসা কেটে নিয়েছি এই কারণেই, তো কলার ডাল ফোড়ন দিয়ে ভাবছি এটাকে ঘন্ট করবো, তো খুবই ভালো লাগে আমার খেতে এটা, ওর জন্য এটা আমার পছন্দ মতন। আর মটর সেদ্ধ করে রেখেছি যে একটু ঘুগনি করে নেব। এটা হচ্ছে দেখো তারপরের দিন সকালবেলা বাসি বিছানা তুলতে চলে এসেছি, কারণ আগের দিন রাত্রেবেলা পরে আমি আর ভিডিও করতে পারিনি এই কারণে যে আজকে হচ্ছে শিবনিবাসের পুজো, মানে শিবনিবাসের শীতলা মায়ের পুজো। ও তোমরা অনেকেই জানো যে শীতলা মায়ের পুজোর দিন যে গরম ভাত খায় না, মানে গরম খাবার খায় না, আগের দিন রান্না করে রাখতে হয়, জল ঢেলে রাখতে হয়, সে ভেজা ভাতটা খেতে হয়, পান্তা ভাত খেতে হয়। অনেকেই জানো, হয়তো অনেকেও জানো না, কারণ আমাদের এখানটা এরকমটা হয়, কিন্তু আমাদের পলাশিতে কিন্তু এই নিয়মটা পালন করা হয় না। তো আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা পালন করা হয় বলে তার জন্য আমি রাত্রেবেলা সব কিছু রান্না করে রেখেছিলাম। তার জন্য দেখো সকালবেলা আমার সেরকম রান্না বান্না কোনো কাজের চাপ নেই বলে আমার অতটা আজকে টেনশনও নেই কী করবো না করবো। তো দেখো সকালবেলা উঠে আমি ঘর টরগুলো ঝাড় দিয়ে নিলাম, আর বাইরে দিদি দিদির কাজগুলো করে নিচ্ছিল, আর ঘরগুলো আমি সব কিছু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। শীতলা মায়ের পুজো আজকে, ওই নিয়ে একটা ভেতরে মানে একদিকে আনন্দ হচ্ছে, আবার ভাবছি মেয়েটাকে কী খেতে দেবো, মেয়েটাকে তো পান্তা ভাত এখনও কোনদিন খাওয়াইনি, ওই একটা টেনশন। আর মেয়েটা বলছিল আমি স্কুলে যাবো না আজকে, স্কুলে যাবো না, আমার কাশি হয়েছে। ওর এক বাহানা যে স্কুলে না যেতে পারলে ভালো হয়, সেটা একটা বাহানা ওর। তো ওই নিয়ে একটু চিন্তা হচ্ছিলো কী খেতে দেবো না দেবো। আর দেখো এই বস্তাটা এতটা ভারী, আমি ভেবেছিলাম বস্তাটা তুলে বস্তার উপর রেখে দেবো, তো বস্তাটা তুলতে গেলাম তো পারলাম না বস্তাটা তুলতে, ওটা হচ্ছে গমের বস্তা। তো দেখো ঘরে আমার বিছানা টিছানা সব কিছু গোছানো হয়ে গেছে, ঘরের আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো বাইরে চলে এসেছি, বাইরে কলতলায় বাসনগুলো বের করে রেখেছিলাম আগেই, তো বাসনগুলো মাজবো এবার। তো আজ কি বলতো শীতলা মায়ের পুজো, আজ রান্না করতে নেই একটা মহিলাদের কি বলতো মেয়েদের হচ্ছে রান্না করতে না পারলে আজকে সারাটা দিন ফ্রি। রান্না জিনিসটা এরকমই রান্না করতে গেলে, কারণ আমাদের আবার দুপুরে রান্না করতে হয়, তো দুপুরে রান্না করতে গেলে কোনো টাইমই পাই না। কারণ দুপুরে রান্না বান্না সব কিছু গোছগাছ করে নিয়ে স্নান করা, স্নান টান করে খেতে বসা, বসে বসে বিকেল চারটে বেজে যায়। তো একটু যে শোবো একটু ঘুমাবো সেই টাইমটা পাই না দুপুরবেলা রান্না করতে গেলে। তো যদি আমি সকালবেলাটা রান্না করে রাখি তো দুপুরবেলাটা অনেক সকালবেলা রান্না বান্না করে সব কিছু গোছগাছ করে নিয়ে স্নান টান করে নিলে দুপুরবেলাটা অনেকটা টাইম পাওয়া যায়। আর দুপুরবেলা রান্না করতে গেলে কোনোই টাইম পাওয়া যায় না, কারণ এটার পর এটা ওটার পর একটা একটা ধাপ হয়ে যায়, একটা রুটিন টাইপের এরকম হয়ে যায় যে কোনো কাজই পাওয়া যায় না। তো দেখো বাসন কোসন আমি মেজে নিলাম, এখন মনে মনে আনন্দ হচ্ছে যে বাসন কোসন মাজা হয়ে গেলো টুকটাক, এখন সব কাজ কমে গেছে, আজ রান্না বাড়া নেই, আজ মানে খুবই আরাম।
তো দেখো আমি ভাবেছিলাম একটু ঘুমাবো দুপুরবেলা, তো ঘুমের টাইম নেই আমার। তো দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে আমি এখানে উপর করে রাখছি জল ঝরানোর জন্য, কারণ বাসন রাখা ঝুড়ি আছে সেটা ঘরে রাখা আছে, আর রান্নাঘরে এখানে বাসন রাখা ঝুড়িটা নেই। এখানে জল ঝরিয়ে নিয়ে আমি ঘরে নিয়ে চলে যাই, ঘরে বাসন রাখা ঝুড়িতে ঝুড়ি বাসনগুলো রেখে দিই। তো দেখো এখানে হচ্ছে আমার লেবু গাছ, এটা আমার অনেক স্বাদের লেবু গাছ। এই গাছটা আমি পলাশি থেকে এনে এখানে লাগিয়েছি আমি, কারণ আমার হাতে লাগানো গাছ, মানে খুবই মানে আনন্দের একটা কথা যে আমার লাগানো গাছে এত পরিমাণে লেবু ধরেছে। তো এর আগেও ধরেছে অনেক লেবু, কিন্তু এই বছরটা বেশি লেবু ধরেছে। তো এই লেবু গাছটা যত দেখি আর তোমাদের দাদা ভাইয়ের কথা মনে পড়ে, ও বলবে যে লেবু যা হয়েছে আমার বিক্রি করেই সংসার চলে যাবে, মানে সবসময় এরকম একটা কথা বলে ও। মা কদিনে দশবার হাটে বসবে, মানে হাটে বিক্রি করতে যাবে লেবুগুলো, এরকম সবসময় এরকম হাসাবে। তো তোমাদের দাদা ভাই দু এক সময় এরকম কথা বলে না, হেসে মানে মানে পেটে ব্যথা হয়ে যায়। তো বলবে মা আমাদের তো আর রান্নাবান্না করতে হবে না, আমাদের কাছে যা লেবু ধরেছে ওই লেবু খেয়েই আমাদের কয়েক মাস চলে যাবে। তো দেখো আমি হচ্ছে এখন কলতলায় চলে এসে জল নেওয়ার জন্য, কারণ দিদি হচ্ছে আমার যা দিদি হচ্ছে উঠোন লেপছে। তো আমি ভাবলাম ও যখন উঠোন লেপছে আমি একটু জলগুলো টেনে টেনে দিয়ে এগিয়ে দিই জলগুলো, তাহলে ও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এমনি টুকটাক কাজ তো সব হয়ে গেছে, আজ রান্না বাড়া নেই। তো দেখো তোমাদের দেখানো হয়নি রাত্রেবেলা কী কী আমি করে রেখেছিলাম, তোমাদের শুধু বললাম। তো দেখো রাত্রেবেলা আমি এখানে মানে ডাবু চামচে হাতায় করে আমি শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, আর আলু পটল সেদ্ধ করে রেখেছিলাম, রুটি করে রেখেছিলাম, আর মটরের তরকারি বলেছিলাম। দেখো মটরের তরকারি সব কিছু রাত্রেবেলা আমি কিন্তু তরকারিটা আবার জাল দিয়ে রেখেছিলাম শুকিয়ে, একদম জল টল ছিল না, তো কোনো কিছু খাবার নষ্ট হয়নি।
তো দেখো তারপরে
চলে এসেছে, আমাকে ডাকতে এসেছিলো যে বৌমা তাড়াতাড়ি চলো। আর গিয়েছিলাম হচ্ছে আমরা একটা বই, আর মানে একটা বই আছে, বইটা হচ্ছে খ্রিস্টানদের বই, মানে একটা সমিতি টাইপের। তো সেখানে আমি একটা বই করেছি, সেখানে গ্রুপ ছবি লাগবে, ওর জন্য ওখানে ছবি তুলতে গিয়েছিলাম। তারপরে দেখো আমি সিট কাপড়টা কেটে নিলাম, মানে এখন অনেকটা টাইম আছে, বললাম ঘুমাবো না, তো ঘুমের টাইম থাকলেও ঘুমা এই টাইমটা তো পাবো না আমি। তো ওর জন্য দেখো জামা কাপড় সেলাই করতে বসে পড়েছি, আর আগে থেকে আমি শুরু করিনি, তো ভাবলাম যে তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো জামা বানাতে বসে পড়েছি, একটাই সিট দিয়ে দুটো জামা বানাচ্ছি, কারণ সামনে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে আমি জামা কাপড় যেহেতু কিনতে হবে, আমি কিনবো যেহেতু আমি তো বানাতে পারি, তাহলে আমি কিনবো কিসের জন্য? তো দুটো মেয়ের জন্য দুটো একদম সুন্দর করে ফ্রক জামা বানিয়ে নিলাম। তো দেখো এইটুকুনি আমি হাতে সেলাই করে নিলাম গলার শেপটা, তো গলার কাছে যে পট্টিটা লাগিয়েছি ওটা আমি হাতে সেলাই করে নিয়েছি। কেমন লাগছে বলো, তোমাদের কিন্তু অবশ্যই বলতে হবে কেমন হয়েছে জামাগুলো। তো আগের ভিডিও তো আমার চুড়িদার করেছিলাম, তো আজকে হচ্ছে দু মেয়ের জন্য দুটো জামা, ফ্রক জামা। তো দেখো এখানে হচ্ছে ছোটো মেয়ের জামাটা আগে আমি তৈরি করে নিয়েছি, তো ওইটা একটুখানি বাকি আছে, তো এখন করছি এইটা।
এটা হচ্ছে বড় মেয়ের জামা। তো ছোটোদের জামা তৈরি করতে কিন্তু বেশি খাটে, সবাই বলে যে একটুখানি জামা তৈরি করতে বেশি টাইম লাগে না, কিন্তু একটা কথা কি বলো তো, ছোটো জামায় ছোটো কাপড় লাগে। এই দেখো জামা কাপড়টা যেটুকু এটুকু আমি টুকরো টুকরো করে নিয়েছি, এটা হচ্ছে গলায় ও হাতের কাছে পট্টিটা লাগানো লাগানোর জন্য। তো এগুলোকে আমি ছোটো ছোটো কাপড়গুলোকে আবার জয়েন্ট করে নেব। তো বড় কাপড়গুলোতে কি হয়, বড় চুড়িদারগুলোতে লম্বা টানা টানা সেলাই হয়, আর ছোটো জামা কাপড়ের ছোট্ট ছোটো সেলাই হয় কুটি কুটি। তো বারবার এই সেলাই কাটো, বারবার সুতো কাটো, এই করো এই করো, মানে ছোটো জিনিসটা একটু টাইমটা বেশি লাগে আমার কাছে মনে হয়।
বড় চুড়িদারের রানিং সেলাই। তো দেখো আমি পুরো লেসটা তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি জামাগুলো লাগিয়ে নেবো আস্তে আস্তে। তো জামা বানাতে কি হয় বলো তো, আমার সেলাই মেশিনে বসলে বেশ ভালোই লাগে। আগে খুব কষ্ট হতো, কারণ আগে মোটর ছিল না, তো বসে থাকলে পায়ে যখন করতাম খুবই অসুবিধা হতো। যখন বসে থাকতাম তখন অতটা কিছু না হলেও পরে কিন্তু অনেকটা সমস্যা দেখা দিত। তো ওর জন্য আমাকে এই মোটর নিয়ে নিয়ে দিয়েছে, তো মোটরেই করি আমি এখন, ওতে আমার বেশ সুবিধা হয়। তো দেখো এখানে হচ্ছে আমি দেখো দুটো মানে দুটো পাশ, মানে পেছন পাট আর হচ্ছে সামনের পাট, দুটো পার্ট আমি এখানে জয়েন্ট করে নিচ্ছি, দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি, আর নিচের কুচিটা লাগিয়ে নেব। তো দেখো আমার দুটো পাশ জয়েন্ট করা হয়ে গেছে। দুটো পাশ জয়েন্ট করে নিয়ে আমি এখানে দেখো হাতা যে পট্টিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম ওটাকে জয়েন্ট করে নিলাম, ওটা আবার আমি দু হাতের কাছে লাগিয়ে নিচ্ছি। দু হাতের কাছে লাগিয়ে নিলে হাতটা হয়ে যাবে আমার, তারপর নিচে কাপড়টা লাগিয়ে নিলে আমার জামাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার একটা কথা কি বলতো, আমার এটা ভেবে খুব ভালো লাগে যে আমার
আমার মেয়েকে আমি নিজের হাতে জামা তৈরি করে দিতে পারছি, এটা তো সবাই পারে না বলো। যেরকম আমার মায়ের হাতে জামাই তো আমি পরতে পারিনি, মানে বানানো জামা, কারণ আমার মা কাজটা জানে না। তো দেখো আমার পয়লা বৈশাখে যে আমি জামাটা বানিয়ে দিতে পারছি, আমার দুটো মেয়ে পরছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। তো তো দেখো আমি জামাটা জামাটা হচ্ছে ফিতে লাগাতে মানে ফিতে লাগানো হয়নি, ছোটো জামাটা আগে তৈরি করে নিয়েছিলাম, ছোটো জামাটার ফিতেটা তৈরি করা হয়নি। তো একসঙ্গে দেখো আমি চারটে ফিতে তৈরি করে নিয়েছি। তো কাপড়টা আমি উল্টো সাইড করে আমি দুটো পাশে সেলাই করে নিয়েছি, মানে ভাঁজ করে নিয়ে এক সাইড সেলাই করে নিয়েছি। আর দেখো তার মধ্যে বড় সূচ দিয়ে উল্টে নিলাম পুরো জামাটার, এখানে আমি সাইডে ফিতেটাকে দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। তো পুরো কাজটা কিন্তু আমার খুবই ভালো লাগে, আমি খুব মন থেকে করি কাজটা। তো দেখো এবার হচ্ছে আমি দেখো পুরো নিচটা আমি কাপড়টা উল্টো সোজা করে ধরে নিলাম, আর নিচের কাপড় মানে যেটা নিচে পজিশনটা থাকবে ওটাকে আমি উল্টো করে ধরে নিচ্ছি। উল্টো করে ধরে নিয়ে দেখো তখন পুরো আস্তে আস্তে কুচিটা দিয়ে নিয়েছি। আর মাপ করে আমি দেখো দুটো সাইডের মুখ কিন্তু মানে ওপরে টপ টাইপের যেটা হবে ওটার নিচে কেটে নিয়েছি হালকা হালকা করে চারটে পজিশনে, আর যেটা লাগাচ্ছি সেটা আমি কেটে নিয়েছি। তো হিসাব করে আমি নিচের কুচিটা পুরো গোল করে লাগিয়ে নিলাম। আর এখন লাস্টে ফিতে বাঁধানো মানে ফিতে লাগানোর দেইটা। তো দেখো ফিতেটা আমি জয়েন্ট করে দিচ্ছি, ফিতেটা জয়েন্ট করে নিয়ে এরই মধ্যে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। নিতে নিতেই কারেন্ট চলে গেল।
তো কারেন্ট চলে গেলো সেটা আমার খেয়াল ছিল না, আমি আবার পা দিয়ে ইয়ে করছি, এখন দেখছি আমার কারেন্টটাই চলে গেল। তো কারেন্ট চলে গেল, এখন আর কোনো কাজই হবে না। তো কারণ এখন যদি আমি পায়ে করতে যাই তাহলে আবার খুলে ঠিক করতে হবে, ওই একটা আরেকটা ঝামেলা। তো মেশিনে বসেছিলাম, তো আমার খেয়ালই ছিল না যে বিকেল আজকে হাট। তো তারপরে বাইরে চলে আসলাম, দেখো হাটের ব্যাগ নিয়ে চলে আসলাম, মানে হাটের পাড়া মানে ভেতরের পাড়াটা, মানে আমার আগের শ্বশুরবাড়ি ওখানটায়। তো ওখানে কাকার কাছে হাট করতে দিয়ে দিলাম, কারণ আমি এখনও পর্যন্ত হাটে যাই না সেইভাবে, আমার ভালো লাগে না। তো কাকার কাছে হাটের ব্যাগ দিয়ে দিলাম হাট করার জন্য। তারপরে দেখো ঘুরে আসার সময় বাড়িতে এসে একটু বসলাম, দিয়ে তারপরে হচ্ছে আবার রেশন কার্ডে টিপ দিয়ে গিয়েছিলাম রাস্তায়, আর ওই ফাঁকে হাটের ব্যাগটাও নিয়ে চলে এসেছিলাম, কারণ দোকানে রেখে দিয়ে হয়েছিল কাকার দোকানে। তারপরে বাড়ি এসে সন্ধ্যেবেলা দেখো মেশিনে বসে পড়েছি আবার। তো কারেন্ট এসছে, ওর জন্য দেখো লাইট জ্বেলে নিয়েছি একটু, মানে আলোটা একটু অন্যরকম লাগছে। তো মেশিনে দেখো বড় জামাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ছোটো জামাটা ফিতে বাঁধানো মানে বাকি ছিল, আর বড় জামাটায় মানে একটুখানি বাকি ছিল, মানে এক বিগত মতন বাকি ছিল সেলাইয়ে। তো দুটো আমি সেলাই করে নিলাম। আর দেখো এটা ছোটো জামাটা, মানে ছোটোটারটা ছোটোটা কমপ্লিট হয়ে গেছে। তো দিনে আমার দুটো জামা মানে সব কিছু করেও ঘোরাফেরা করেও আমার দুটো জামা কমপ্লিট হয়ে গেছে। তো আমার কাছে কি মনে হয়, যদি এখানে কোনো মানে জামা কাপড় কেউ ছিট কাপড় কেটে দিত, আমি বসে বসে বানাতাম, সেরকম কিন্তু কোনো জায়গা নেই। তো বলো জামাটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে জামাটা কেমন হয়েছে। তো বলো দুটো জামাই আমার পুরো রেডি, ছোটোটা জামা, এটা হচ্ছে বড়টা জামা, দুটো জামাই আমার রেডি হয়ে গেছে। তো দেখো আমার ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তোমরা প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
বাবু দাঁড়া এই সাইডে বস, বাবু এই সাইডে বস। এ কয় না না।
তো দেখো দুজনাকে আমি জামাটা পরিয়ে দিয়েছি এই কারণে যে দুজনা জামাটা পরুক, তোমাদের মানে তোমাদেরকে দেখানোর জন্য আমি জামাটা পরিয়ে দিয়েছি, আর গায়ে সেট হয়েছে কিনা সেটা আমার দেখার জন্য। তো দেখো নিজের হাতে জামাটা তৈরি করলাম, মানে কতটা পরিমাণে সেট হয়েছে জামাটা, মানে কতটা সুন্দর হয়েছে ওদের গায়ে, সেটা কিন্তু তোমাদের বলার পালা। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে গায়ে কেমন লাগছে, ওদের গায়ে কেমন সেট হয়েছে। আর আমার আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আর আমার চ্যানেল যারা নতুন আছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো ভিডিওটা শেষ করতে আসলাম এখনই। আধঘন্টা মেশিনে বসছিলাম, কাজ টাজ করলাম। আর সন্ধ্যেবেলা থেকে অনেকটা টাইম, মানে বিকেলবেলা থেকে অনেকটা টাইম কারেন্ট ছিল না, ওর জন্য আমার একটু লেট হয়ে গেল। দুটো জামা তৈরি করেছি। আজ মানে একটু খিদেও পেয়েছে, কারণ আজ খাওয়াটা সেরকমভাবে হয়নি। সারাদিন ভেজা জল ভাত, পান্তা ভাত খেয়ে কাটানো। তোমার শাশুড়ি মা গিয়েছিল হচ্ছে শিবনিবাসের মেলায়, মানে গ্রামের পুজো নিয়ে গিয়েছিল। তো সেখান থেকে এই মুরগিগুলো কিনে নিয়ে এসছে, ভুট্টার খই। বাবু আওয়াজ করিস না। তো সেটাই খাচ্ছি বসে বসে। আর রুটি আছে, ভাবছি তরকারি টরকারিতে কিছু নেই আজ, তো উনুনে আগুনই জ্বালতে নেই, রান্না টান্না কিছুই করিনি, আগের দিন যা করে রেখেছিলাম। তো সেইগুলো ভাবছি যে শসা কুচি করে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ডাল চানাচুর আছে, এটা সেটা দিয়ে যাই হোক কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু মেখে রুটিটা খাবো। আর জিলেপি আনা আছে, যাই হোক করে কিছু একটা খেয়ে ম্যানেজ করতে হবে। আর হচ্ছে খেজুরের গুড় আছে আনা, তো দেখি বাবু কোনটা দিয়ে খায় কি দিয়ে খায়। যাই হোক খেয়ে রাতটা কাটাতে হবে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবার সঙ্গে তোমার বন্ধুদের সাথে তোমাদের শেয়ার করবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হয় পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।